এই দেখো ঠাকুমা কিন্তু দিয়ে দিয়েছে দুটো রুটি আর তরকারি। কী দাম আছে এটা?
10 টাকা।
তো এত গরমে এখন যাবো বাড়ির দিকে যেটুকু, আর খুব জোর খিদে পেয়েছে, সেই দিকে কিছু খাওয়া হয়নি। তো আজকে কিন্তু ঠাকুমার দোকানেতে খাবো রুটি, ঠিক আছে? আর এটা হচ্ছে গোবরডাঙ্গা স্টেশন। তো চলো আগে রুটিটা খাওয়া যাক। হ্যাঁ, দুটো রুটি দেবে তো? আর কি কি আছে? তোমার কাছে কিন্তু রুটি নিয়ে নিচ্ছি দুটো। হ্যাঁ, দোকান এমনি খোলা হয় কটার সময় মোটামুটি?
ও ঠিক নেই, খোলা ঠিক নেই।
খোলা ঠিক নেই, তাই তো? তো আর বন্ধ হয় কখন এমনি রাত্রিরে?
রাত 11টার পর।
11টা পরে। এই দেখো ঠাকুমা কিন্তু দিয়ে দিয়েছে দুটো রুটি আর তরকারি। কী দাম আছে এটা?
10 টাকা।
10 টাকা রুটি আর তরকারি। এটা কিসের তরকারি আছে ঠাকুমা মোটামুটি?
সাথে দেওয়া আছে, যে মটর দেওয়া আছে, সয়াবিন দেওয়া আছে, দেওয়াই যাবে দেখা।
বাহ, অনেক কিছু কিন্তু দেওয়া আছে তরকারিটার মধ্যে। এখন খেয়ে দেখা যাক যে কেমন খেতে।
কেমন খেতে লাগছে সারাদিন পরে এই গরমের মধ্যে?
সারাদিন পরে এত গরমেতে খেতে কিন্তু সেই লাগে রুটি আর তরকারি। আর তরকারির মধ্যে অনেক কিছু দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, আলু ভাজাও দেওয়া আছে, সোয়াবিন দেওয়া আছে। হেবি খেতে।
গরমের মধ্যে রুটিও গরম তাচ্ছে,
গরমের মধ্যে কিন্তু রুটি খাচ্ছি কিছু কিন্তু মনে হচ্ছে না, গরমের মধ্যে রুটিটা কিছুই মনে হচ্ছে না।
সব গরম হয়ে গেছে।
তো এখানে কিন্তু সবজি দিয়ে দুটো রুটি দিয়ে 10 টাকা মাত্র। আর আমাদের এখানে কিন্তু রুটি খেতে হলে একটার দাম নেয় 5 টাকা, আর এখানেতে তার চেয়ে অনেক সস্তা। তো চলো এবারে একটা ঘুগনি খেয়ে দেখা যাক, স্পেশাল ঘুগনি ঠাকুমার হাতে পাওয়া যাচ্ছে। এখানে
ঘুগনি হবে,
ঘুগনি হবে, রুটি আর ডিম।
ঘুগনি, ডিম, ডিম রান্না, ডিম ভাজা, ডিম সেদ্ধ, ডিম পোস্ট।
বাহ,
দুটো দাও, দুটো তিনটে দাও। এই ধরো 50 টাকা নোট নেই।
নিয়ে নেবো এখান থেকে ঘুগনি।
জল আগে খাও,
বাবা একটু খেতে জল এনেছিলাম, শেষ হয়ে গেছে বাড়িতে।
তাই না? জল তো বাবা, জলের সাথে পাওয়া
আমরা কিন্তু আমি ঠাকুমার কাছ থেকে খাবো এবার ঘুগনি।
এই জলটাই গরম হয়ে গেছে।
না। হ্যাঁ, বানাবো। আয়। হ্যাঁ।
এই হচ্ছে স্পেশাল 10 টাকার ঘুগনি ঠাকুমার দোকানে। কারো এই যে এবার কিন্তু ঠাকুমার দোকানে ঘুগনি খাবো, স্পেশাল ঘুগনি।
হেভি খেতে। এই ঘুগনিটা কেমন খেতে লাগছে?
হেভি খেতে, দারুণ।
ওই রুটির মতো, তাই না?
হুম।